ভক্তদের জন্য পুজোর সময় করা ছোট ছোট ভুল জীবনে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাহলে ঘরে দরিদ্রতা ও দারিদ্র্য কেন আসে? আপনিও কি অজান্তে এমন কিছু ভুল করছেন যার ফলে ভাগ্য আপনার পাশে নেই? যদি কঠোর পরিশ্রমের পরেও সফলতা না আসে এবং ঘরে অর্থের অভাব লেগেই থাকে, তবে এর মূল কারণ লুকিয়ে থাকতে পারে আপনার পূজার পদ্ধতিতে। তাই আজ আমরা আপনাদের বলব, পূজাস্থানে কি কি বস্তু রাখা শুভ এবং কোনগুলো রাখা অশুভ। আপনি কি জানেন দীপ কখন এবং কোন সময় জ্বালানো উচিত? দীপ জ্বালানোর সময় কোন মন্ত্র বললে তা শুভ হয়? ঘণ্টা বাজানো কি সকালবেলায় উচিত নাকি সন্ধ্যায়? শঙ্খ কতবার বাজানো উচিত এবং তার সঙ্গে কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? পূজার দীপ প্রতিদিন ধরে নেওয়া উচিত কিনা? ঘরের মন্দিরে কতটি মূর্তি রাখা উচিত? এই সব গুরুত্বপূর্ণ বিষয়ে আজ আমরা বিশদে আলোচনা করব, যাতে আপনি কোনো ভুল না করেন এবং আপনার পূজার পূর্ণ ফল লাভ করতে পারেন। গুরুজি বলেন, অনেকেই মন্দিরে পবিত্র জিনিস রাখেন, কিন্তু অজান্তে এমন কিছু ভুল করেন যা পূজার প্রভাব কমিয়ে দেয়। তাই সঠিক পূজার পদ্ধতি জানুন, ভুল এড়িয়ে চলুন আর আপনার ভাগ্যকে উজ্জ্বল করে তুলুন। ঘরে নিয়ে আসুন সুখ, শান্তি ও সমৃদ্ধি। আমরা কখনোই মনগড়া কথা বলি না। আমরা আপনাদের কাছে উপস্থাপন করি জ্যোতিষ, ধর্মশাস্ত্র এবং মহান ঋষিমুনিদের জ্ঞান সহজ ভাষায়, যাতে প্রতিটি মানুষ তা সহজেই বুঝতে পারে এবং নিজের জীবনে তার উপকার পায়। একজন ভক্ত আমাদের প্রশ্ন করেছিলেন, তিনি প্রতিদিন পূজা করেন, তবুও কোনো ফল পান না, বরং বারবার ক্ষতির মুখে পড়তে হয়। এই ভিডিওতে আমরা এই রহস্য প্রকাশ করব যে অবশেষে কেন এমনটা ঘটে। বন্ধুরা, আমাদের কাজ আপনাদের সঠিক তথ্য দেওয়া। এখন সেটা মানবেন কিনা তা আপনার ইচ্ছা, কিন্তু যদি আপনি এই বিষয়গুলো মেনে চলেন তাহলে সাফল্য ও সমৃদ্ধি নিশ্চিতভাবে আপনার জীবনে আসবে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। ভক্তদের জন্য পূজ্য গুরুজি বলেন, পূজা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রত্যেকেই কোনো না কোনো দেবতা বা দেবীর পূজা করে থাকেন। কেউ মা দুর্গার, তো কেউ ভগবান বিষ্ণুর। কিন্তু আপনি কি জানেন, অনেক সময় ছোট ছোট ভুল আমাদের পূজার সম্পূর্ণ ফল পাওয়ায় বাধা হয়ে দাঁড়ায়। এই ভুলগুলো আমরা অনেক সময় অজান্তে করি এবং সাধারণ বিষয় ভেবে সেগুলো উপেক্ষা করে ফেলি। আমাদের শাস্ত্রে এই বিষয়গুলোর বিশেষভাবে উল্লেখ আছে যাতে আমরা পূজার পুরোপুরি ফল লাভ করতে পারি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঘরের মন্দিরে প্রদীপ ও ঘণ্টির সঠিক ব্যবহার এবং সেগুলোর যত্ন কেমন হওয়া উচিত। আমরা কি প্রতিদিন প্রদীপ ধুতে পারি, নাকি সাপ্তাহিক এক দুবার ধুলেই চলবে? যদি প্রদীপটি ধাতুর হয় তাহলে তার যত্ন কিভাবে নিতে হবে, আর মাটির প্রদীপ কবে ব্যবহার করা উচিত, এই সব প্রশ্নের উত্তর আপনি পাবেন আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি পুরো দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অসম্পূর্ণ বা খণ্ডিত তথ্য অনেক সময় ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। অনেকেই আছেন যারা ভিডিও মাঝে মাঝে স্কিপ করে দেখেন, ফলে পূর্ণ উপকার পান না। কিছু মানুষ বিনোদনের ভিডিও পুরো মনোযোগ দিয়ে দেখেন, কিন্তু যেই ভিডিও তাদের জীবন বদলে দিতে পারে সেই ভিডিওকে গুরুত্ব দেন না, না পুরো দেখেন, না লাইক করেন, না সাবস্ক্রাইব। আমি সেই ভক্তদের উদ্দেশ্যে বলছি, এই জ্ঞান আপনার জীবনে সঠিক দিশা দিতে পারে। এখন এটি গ্রহণ করবেন কিনা তা আপনার ওপর নির্ভর করে। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিও শুরু করি। প্রথমে কথা বলি মাটির প্রদীপ নিয়ে। এটি বিশেষত দীপাবলি, লক্ষ্মী পুজো কিংবা অন্য ধর্মীয় উৎসব বা পূজার সময় ব্যবহৃত হয়। বাড়ির মন্দিরে বা মূল দরজার সামনে এই প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধাতব প্রদীপ যেমন পিতল বা তামার হলে অন্তত সপ্তাহে একবার পরিষ্কার করা উচিত, তবে যদি সম্ভব হয় প্রতিদিন সকালে ঠান্ডা জল দিয়ে তা ধুয়ে নেওয়া শুভ। প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্র উচ্চারণ করুন। এই মন্ত্র প্রদীপের শক্তিকে আরও পবিত্র ও ফলদায়ক করে তোলে। এবার আসি ঘণ্টির বিষয়ে। পূজার সময় ঘণ্টি বাজানো অত্যন্ত শুভ এবং এটি পজিটিভ এনার্জি তৈরি করে। সাধারণত ঘণ্টি সকাল ও সন্ধ্যা দু সময়েই বাজানো যায়, তবে সন্ধ্যার পূজায় ঘণ্টি না বাজানো নিয়ে কিছু মতভেদ থাকলেও অনেক গুরুজি বলেন সন্ধ্যাজও ঘণ্টি বাজানো যায়। ঘণ্টি কতবার বাজানো উচিত? অন্তত এগারো বার বাজানো শুভ মনে করা হয়। ঘণ্টি বাজানোর সময় বা ন্ত মতো মন্ত্র জপ করুন। এইভাবে সঠিক নিয়মে প্রদীপ ও ঘণ্টির ব্যবহার করলে পূজার পূর্ণ ফল পাওয়া যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও নিজের পূজা পদ্ধতিকে আরও শুদ্ধ করে তুলুন। কিন্তু যখন মাটির প্রদীপকে মন্দিরে রাখা হয়, তখন এর সঙ্গে জড়িয়ে যায় কিছু বিশেষ নিয়ম ও প্রথা। মাটির প্রদীপ শুভতার প্রতীক হিসেবে ধরা হয় এবং এটি বাড়ির মন্দিরে ব্যবহার করা যায়, কারণ এটি কখনো কোনো ধরনের বাস্তু দোষের কারণ হয় না। তবে মন্দিরে এর ব্যবহারের একটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে। একবার ব্যবহার করা মাটির প্রদীপকে পুনরায় মন্দিরে রাখা উচিত নয়। প্রতিবার পূজার জন্য নতুন মাটির প্রদীপ ব্যবহার করাই শুভ বলে মনে করা হয়। ভক্তদের জানিয়ে রাখি, এই ভিডিওর পরবর্তী অংশে আমরা বলব মন্দিরের ঘণ্টিকে কবে, কিভাবে পরিষ্কার করবেন এবং দিনে কতবার বাজানো উচিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর ভক্তদের কাছে একটি অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের জ্যোতিষের জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। এছাড়াও আপনার রাশি অথবা শুভ নাম comment বক্সে অবশ্যই লিখুন, কারণ আমরা রাশির ওপর ভিত্তি করে ভাগ্যের বার্তা দিই এবং জীবনের নানা সমস্যার সহজ উপায়ও জানিয়ে দিই। তাই দেরি না করে এখনই কমেন্টে নিজের রাশি লিখুন। চলুন ভক্তদের, আপনার সময় নষ্ট না করে ভিডিওটি এগিয়ে নিয়ে যাই। বন্ধুরা, এবার আসি ধাতব প্রদীপের কথায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেকেই পিতল বা তামার প্রদীপ ব্যবহার করেন। এই প্রদীপগুলো শুধু দেখতে সুন্দর নয়, বরং এর একটি বিশেষ ধর্মীয় গুরুত্ব রয়েছে। যদি আপনিও এই ধাতব প্রদীপগুলোর ব্যবহার করেন, তবে এগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি। প্রতিদিন এই প্রদীপগুলি ধুয়ে পরিষ্কার করা উচিত এবং সবচেয়ে শুভ উপায় হল গঙ্গাজলে শুদ্ধ করা। গঙ্গাজল দিয়ে ধুলে প্রদীপ পবিত্র থাকে এবং বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ সৃষ্টি হয়। এই অভ্যাস প্রতিদিন মেনে চললে প্রদীপ সম্পূর্ণরূপে শুদ্ধ থাকে, কারণ শুধুমাত্র সপ্তাহে একবার ধুলে এর সম্পূর্ণ পবিত্রতা বজায় থাকে না। এখন আসি মন্দিরে থাকা ঘন্টি সম্পর্কে। বাড়ির মন্দিরে সাধারণত পিতলের ঘন্টি দেখা যায়। পিতলের ঘন্টির শব্দ পরিবেশে পজিটিভ এনার্জি ছড়ায় এবং নেতিবাচক শক্তি দূর করে। ঘন্টিকে কখনো দক্ষিণ দিকে রাখা উচিত নয়, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। সর্বোত্তম হল ঘন্টি পূজাস্থলের কাছাকাছি বা মন্দিরের প্রবেশপথে রাখা। সবচেয়ে শুভ ঘন্টি হল যার গায়ে গরুড়ের নকশা খোদাই করা থাকে। এটি গরুড় ঘন্টি নামে পরিচিত এবং সবচেয়ে পবিত্র ও কার্যকরী মনে করা হয়। তবে প্রশ্ন আসে, বাড়িতে ঘন্টি কতবার বাজানো উচিত? ভোগ নিবেদন করার সময় ঘন্টি পাঁচবার বাজানো উচিত। ভোগ নিবেদন করার সময় ঘন্টি পাঁচবার বাজানো উচিত। এতে ভগবান ভোগ তাড়াতাড়ি গ্রহণ করেন। পূজার সময় ঘন্টি খুব জোরে বা একটানা বাজানো উচিত নয়, বরং মাত্র তিনবার বাজানো শুভ মনে করা হয়। ঘন্টি বাজানোর সময় মনে রাখবেন, সর্বদা ডান হাতে ঘন্টি বাজান এবং মুখ থাকা উচিত পূজাস্থলের দিকে। সাথেই ভক্তদের জানিয়ে রাখি, ঘন্টিকে কখনোই দক্ষিণ দিকে রাখা উচিত নয়, কারণ দক্ষিণ দিক কোনো পূজার সামগ্রীর জন্য শুভ নয়। যখনই মন্দিরে ঘন্টি রাখবেন, তখন খেয়াল রাখুন যাতে তার মুখ পূজাস্থলের দিকে থাকে। ঘন্টি শুধুমাত্র সকালবেলার পূজায় বাজানো উচিত। সন্ধ্যায় ঘন্টি বাজানো শাস্ত্র অনুযায়ী শুভ নয়। এই নিয়ম মেনে চললে পূজা আরও বেশি ফলদায়ক হয়। এছাড়াও যখনই আপনি বাড়ির বাইরে কোনো মন্দিরে যান, বিশেষ করে প্রবেশ করার সময় ঘন্টি বাজানো আবশ্যক। তবে মন্দির থেকে বের হবার সময় ঘন্টি বাজানো প্রয়োজন হয় না। ঘন্টি বাজানোর অর্থ কি? একবার ঘন্টি বাজানো মানে আপনি ভগবানের দরবারে প্রবেশ করেছেন। দুবার ঘন্টি বাজানো মানে আপনি নিজের প্রার্থনা বা মনের কথা ভগবানের সামনে প্রকাশ করছেন। ভক্তদের উদ্দেশ্যে একটি বিশেষ অনুরোধ, আমরা এখন এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলবো যা হয়তো আপনাকে আগে কেউ বলেনি। এই তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনুন, যাতে আপনি সহজেই ভগবানকে প্রসন্ন করতে পারেন। কিন্তু তার আগে যদি আপনি এখনও জয় মা লক্ষ্মী comment বক্সে লেখেননি, তাহলে অবশ্যই লিখে ফেলুন। এই নাম শুধু একটি অনুভূতি নয়, এটি ভক্তির প্রকাশ এবং আপনার বিশ্বাসের প্রতীক। যখন আপনারা আমাদের comment বক্সে জয় মা লক্ষ্মী লেখেন, তখন সেটা আমাদের অত্যন্ত ভালো লাগে। আর যখন আপনারা ভিডিওতে লাইক দেন, তখন আমাদের মরাল বাড়ে এবং তখন আমরা আপনাদের জন্য আরও বেশি জ্ঞানবর্ধক ও উপকারী ভিডিও তৈরি করতে পারি। চলুন ভক্তদের এখন জেনে নিই পূজা এবং মন্দির সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। এক, পূজার সময় আপনার মুখ কোন দিকে হওয়া উচিত? পূর্ব দিকের দিকে মুখ করে পূজা করা সবচেয়ে শুভ বলে ধরা হয়। পূর্ব দিক ইতিবাচক শক্তির প্রবাহ ঘটায়। তবে প্রয়োজনে পশ্চিম দিকের দিকে মুখ করেও পূজা করা যায়, কিন্তু পূর্ব দিক সর্বোচ্চ ফল প্রদান করে। দুই, পূজাস্থানে স্থান নির্ধারণ। বাড়ির সিঁড়ির পাশে পূজার ঘর তৈরি করা উচিত নয়, কারণ সেখানে নেতিবাচক শক্তির উপস্থিতি বেশি হতে পারে। তিন, দেবতার আসন সম্পর্কে নিয়ম। দেবতার আসন সর্বদা আপনার বসার জায়গার থেকে কমপক্ষে দশ ইঞ্চি উঁচু হওয়া উচিত। দেবতাকে সরাসরি মেঝেতে বসানো অশুভ বলে মনে করা হয়। তাই দেবতার মূর্তি বা ছবি এমন জায়গায় রাখুন যা একটু উঁচুতে থাকে। এটি পূজার স্থানে ইতিবাচক শক্তি বজায় রাখে এবং সঠিক শক্তির প্রবাহ নিশ্চিত করে। চার, পূজার সময় বসার নিয়ম। পূজার সময় চট বা আসনে বসা উচিত। এটি শুধু আরামদায়ক নয়, মন সংযোগ বজায় রাখতেও সহায়ক। আপনি ছোট আসনে বসতে পারেন, তবে খেয়াল রাখবেন আপনার আসন কখনোই দেবতার আসনের থেকে উঁচু না হয়। ভগবানের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রকাশ পায় এই সব নিয়ম মেনে চললে। এখন চলুন জেনে নিই আরও কয়েকটি গুরুত্বপূর্ণ পূজার বিধান। এক, পচা বা শুকনো ফুল পূজায় ব্যবহার করবেন না। পূজার স্থানে পচা, গলা বা শুকিয়ে যাওয়া ফুল রাখা একেবারেই অশুভ। এই জাতীয় ফুল পূজায় ব্যবহার করলে পূজার ফল নষ্ট হয় এবং নেতিবাচক শক্তি ছড়ায়। সবসময় তাজা এবং প্রস্ফুটিত ফুলই ব্যবহার করুন। যখন পূজার ফুল ম্লান হয়ে যায় বা কালচে হয়ে যায়, তখন সেগুলোকে মাটির নিচে পুঁতে ফেলুন। এতে করে নেতিবাচক শক্তি দূর হয় এবং পূজাস্থানের পবিত্রতা বজায় থাকে। দুই, শোবার ঘরে মন্দির না রাখাই উত্তম। যে ঘরে আপনি প্রতিদিন ঘুমান, সেই ঘরে মন্দির রাখা শাস্ত্রমতে উপযুক্ত নয়। কিন্তু যদি জায়গার অভাব থাকে এবং বাধ্য হয়েই শোবার ঘরে মন্দির রাখতে হয়, তবে একটি নিয়ম অবশ্যই মানুন। রাতে মন্দিরকে একটি কাপড় বা পর্দা দিয়ে ঢেকে রাখুন। এতে করে মন্দিরের পবিত্রতা ও শক্তির প্রবাহ বিঘ্নিত হয় না এবং ঘরের পরিবেশও শান্তিপূর্ণ ও পবিত্র থাকে। তিন, পূজার সময় কালো পোশাক পরিধান করবেন না। সনাতন ধর্মীয় রীতির অনুযায়ী পূজার সময় কখনোই কালো কাপড় পরা উচিত নয়। কালো রঙকে তামসিক রং হিসেবে ধরা হয়। এটি পূজার একাগ্রতা ও শক্তির উপর প্রভাব ফেলে। পূজার সময় সব সময় সাদা, হলুদ বা গেরুয়া রঙের কাপড় পরিধান করাই শ্রেয়। এই সব নিয়ম মেনে চললে আপনার ঘরে শান্তি, সৌভাগ্য ও পূজার পূর্ণ ফল লাভ করা যায়। এটি বিশ্বাস করা হয় যে কালো পোশাক পরলে মনের মধ্যে নেতিবাচক চিন্তা জন্ম নিতে পারে, যা পূজার ইতিবাচক শক্তিকে প্রভাবিত করে। তাই পূজার সময় সব সময় হালকা রঙের শুভ পোশাক পরিধান করাই শ্রেয়। এতে মন শান্ত থাকে এবং পূজায় একাগ্রতা বৃদ্ধি পায়। এখন আসুন জেনে নিই ঘরের পূজাস্থলে কি কি জিনিস রাখা উচিত নয় এবং সেগুলোর নিয়ম। এক, একাধিক দেবদেবীর ছবি বা মূর্তি রাখা উচিত নয়। পূজাস্থানে অনেক সময় আমরা অনেক দেবতার ছবি বা মূর্তি একসাথে রাখি, কিন্তু শাস্ত্র অনুযায়ী এটি সঠিক নয়। একাধিক মূর্তি বা ছবি রাখলে শক্তির ভারসাম্য বিঘ্নিত হয়, ফলে পূজার প্রভাব হ্রাস পায়। তাই প্রতি দেবতার শুধুমাত্র একটি ছবি বা মূর্তি রাখাই উত্তম। দুই, ঘরে শিবলিঙ্গ রাখার নিয়ম। ঘরের পূজাস্থলে শিবলিঙ্গ রাখা অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়, কিন্তু এর কিছু নিয়ম মেনে চলা জরুরি। শিবলিঙ্গ উত্তর অথবা পূর্ব দিকে স্থাপন করুন। শিবলিঙ্গ কখনো নোংরা বা অতিরিক্ত ব্যস্ত জায়গায় রাখবেন না। শান্ত ও পবিত্র স্থানে স্থাপন করুন, যেন শক্তির সঠিক প্রবাহ বজায় থাকে। তিন, ভাঙা মূর্তি ও ছেঁড়া ছবি পূজাস্থানে রাখবেন না। পূজাস্থানে ভাঙা দেবমূর্তি বা ছেঁড়া দেবতার ছবি রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলি অশুভ শক্তির উৎস হতে পারে এবং পূজার ফলকে বাধাগ্রস্ত করে। তাই সবসময় দেবতাদের সম্পূর্ণ ও পরিষ্কার মূর্তি বা ছবি পূজায় ব্যবহার করুন। এই নিয়মগুলো মেনে চললে ঘরের পবিত্রতা ও পূজার ফলাফল অনেক বেশি কার্যকর হয়। যদি কোনো মূর্তি বা ছবিতে ফাটল বা ভাঙন দেখা যায়, তাহলে তা অবিলম্বে পূজাস্থান থেকে সরিয়ে ফেলা উচিত। ভাঙা মূর্তি বা ছেঁড়া ছবি নেতিবাচক শক্তি সৃষ্টি করতে পারে এবং পূজাস্থানের পবিত্রতা নষ্ট করে। এমন মূর্তি বা ছবি ধর্মীয়ভাবে সঠিক উপায়ে বিসর্জন বা মাটিতে সমাহিত করা উচিত, যাতে ঘরে পজিটিভ এনার্জি বজায় থাকে। পূজাস্থানে শঙ্খ, গোমতী চক্র ও জলপাত্র রাখার উপকারিতা। শঙ্খ, এটি ভগবান বিষ্ণুর আশীর্বাদ ও ঐশ্বরিক শব্দের প্রতীক। শঙ্খ বাজালে আশেপাশের নেগেটিভ শক্তি দূর হয় এবং শান্তিময় পরিবেশ তৈরি হয়। গোমতী চক্র, এটি সমৃদ্ধি ও শুভ ফল আনয়নের প্রতীক। পূজাস্থানে গোমতী চক্র রাখলে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং শত্রুর কুদৃষ্টি থেকে রক্ষা হয়। জলপাত্র, একটি পবিত্র পাত্রে জল রেখে পূজাস্থানে রাখলে শুদ্ধতা ও শান্তি বজায় থাকে। এই জল প্রতিদিন বদলানো উচিত এবং পাত্রটি পরিষ্কার রাখা জরুরি। পূজাস্থান সবসময় পরিষ্কার ও পবিত্র রাখুন। মাটির ধুলো, পুরনো ফুল বা তেলের দাগ পূজার শক্তিকে দুর্বল করে দিতে পারে। প্রতিদিন পূজার জায়গা ঝাড় দিয়ে পরিষ্কার করুন এবং সুগন্ধি ধূপ বা আতর ব্যবহার করে পরিবেশকে পবিত্র রাখুন। পূজার ঘর কোথায় হওয়া উচিত? ঘরের উত্তর পূর্ব দিক, ঈশান কোণ শ্রেষ্ঠ স্থান বলে মানা হয় পূজার জন্য। এই দিকটি সর্বোচ্চ পজিটিভ এনার্জি ধারণ করে এবং মানসিক শান্তি ও সিদ্ধির পথ প্রশস্ত করে। পূজাস্থল কখনোই শোবার ঘর বা রান্নাঘরের পাশে রাখা উচিত নয়।
কারণ এই সব জায়গায় নেতিবাচক শক্তি থাকার সম্ভাবনা থাকে। পূজাস্থলের আশপাশ সবসময় পরিষ্কার ও গুছানো রাখা জরুরি, যাতে উপাসনার সময় মন একাগ্র রাখতে কোনো সমস্যা না হয়। ভক্তবন্ধুগণ, এখন আমরা আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাতে যাচ্ছি যা হয়তো কোটি টাকা খরচ করেও কেউ সহজে বলে না। কিন্তু তার আগে অনুরোধ করছি, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। সাথেই আপনার রাশি comment বক্সে অবশ্যই লিখুন, কারণ আমরা আপনার রাশির উপর ভিত্তি করে ভাগ্য এবং জীবনের সমস্যার সহজ সমাধান জানিয়ে থাকি। দীপক জ্বালানো হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং শুভ বলে মনে করা হয়, কিন্তু একে সঠিক নিয়মে জ্বালানো খুব জরুরি। সঠিক পদ্ধতিতে প্রদীপ জ্বালালে ভগবানের আশীর্বাদ লাভ হয় এবং ঘরে পজিটিভ এনার্জির আবহ তৈরি হয়। পূজার সময় প্রদীপের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রদীপটি সবসময় ভগবানের মূর্তি বা ছবির সামনে রাখতে হয়, যাতে তার আলো ভগবানের কৃপা ও উপস্থিতির প্রতীক হিসেবে কাজ করে। এতে করে পূজাস্থান হয়ে ওঠে পবিত্র এবং শক্তিতে পূর্ণ। পূজার সময় কখনোই ভাঙা বা ক্ষতিগ্রস্ত প্রদীপ ব্যবহার করা উচিত নয়, কারণ এতে পূজার পবিত্রতা নষ্ট হয় এবং ঘরে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়। পূজার সময় সবসময় একই ধরনের প্রদীপ ব্যবহার করুন। একসাথে দুই ধরনের প্রদীপ জ্বালালে, যেমন তেল ও ঘি, শক্তির ভারসাম্য বিঘ্নিত হতে পারে। তেল ও ঘি এই দুই ধরনের জ্বালানির শক্তি আলাদা এবং একসাথে জ্বালালে পূজার প্রভাব কমে যেতে পারে এবং ঘরের পজিটিভ এনার্জিও ব্যাহত হতে পারে। তাই এই নিয়মগুলো মেনে চললে আপনার পূজাস্থল আরও বেশি পবিত্র এবং কার্যকরী হয়ে উঠবে। এবার ভক্তবন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক প্রদীপ জ্বালানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘিয়ের প্রদীপ সবসময় বাঁ পাশে রাখা উচিত আর তেলের প্রদীপ ডান পাশে রাখা উচিত। এতে পূজাস্থলে শক্তির সঠিক প্রবাহ বজায় থাকে এবং ঘরে ইতিবাচক প্রভাব পড়ে। ঘি ও তেলের প্রদীপের সমন্বয় অত্যন্ত শুভ হলেও তাদের স্থানের নিয়ম মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রদীপ কখনোই পশ্চিম দিকে রাখা উচিত নয়, কারণ পশ্চিম দিককে নেতিবাচক শক্তির দিক হিসেবে ধরা হয়। এর ফলে পূজার ফল কমে যেতে পারে। প্রদীপ উত্তর বা পূর্ব দিকে রাখলে সবচেয়ে শুভ হয়। এই দুই দিক পূজায় ইতিবাচক শক্তি প্রবাহিত করে এবং আপনার পূজাকে আরও ফলদায়ক করে তোলে। দীপ জ্বালানোর সময় তার সলতার মুখ পূর্ব বা উত্তর দিকে রাখা উচিত। এই দুই দিককে ইতিবাচক শক্তির দিক বলা হয় এবং এতে পূজার প্রভাব বহুগুণে বেড়ে যায়। ঘিয়ের দ্বীপে রুইয়ের সলতা ব্যবহার করাই শুভ বলে ধরা হয়। এই সলতা দ্বীপের আলোকে স্থির ও দীপ্তিময় করে তোলে। তেলের দ্বীপে লাল মৌলি, লাল পবিত্র সুতা ব্যবহার করা শুভফলদায়ক, কারণ এটি পরিবেশে পজিটিভ এনার্জি বাড়ায়। নবরাত্রি বা বিশেষ পূজার দিনে মা দুর্গা ও মা লক্ষ্মীর সামনে কখনোই গোল সলতার প্রদীপ জ্বালানো উচিত নয়। এতে পূজার শুভ প্রভাব হ্রাস পেতে পারে। বিশেষ দিনগুলোতে দ্বীপের আকার ও সলতার ধরন সঠিকভাবে বেছে নেওয়া জরুরি, যাতে দেবদেবীর পূর্ণ কৃপা লাভ করা যায়। ঘিয়ের প্রদীপ জ্বালানোর ঠিক পরেই তেলের প্রদীপ জ্বালানো উচিত নয়। দুই প্রদীপ জ্বালানোর মাঝে কিছুটা সময়ের ব্যবধান রাখা আবশ্যক, যাতে পরিবেশে ভারসাম্য ও পবিত্রতা বজায় থাকে। দীপ জ্বালানোর সঠিক সময়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যখন ভগবান জাগ্রত অবস্থায় থাকেন, অর্থাৎ সকাল ও সন্ধ্যার সময় দীপ জ্বালানোই সবচেয়ে শুভ। সকালে পূজার সময় দীপ জ্বালান, সন্ধ্যায় আরতির সময় ফের দীপ জ্বালান। এই দুই সময় পূজা, ধ্যান ও আরাধনার জন্য সর্বোত্তম বলে ধরা হয় এবং এতে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ স্থায়ীভাবে বজায় থাকে। দীপ জ্বালানোর শুধু ধর্মীয় গুরুত্বই নেই, বরং এটি বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ীও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীপক ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার করে এবং পরিবেশকে পবিত্র ও নির্মল রাখে। দীপের আলো নেগেটিভ এনার্জিকে দূর করে এবং মনের শান্তি প্রদান করে। তাই পূজার সময় দীপ জ্বালানোর সব নিয়মকানুন ঠিকভাবে পালন করুন। এতে আপনার পূজা আরও ফলপ্রসূ হবে এবং ভগবানের কৃপা আপনার জীবনে সদা বজায় থাকবে। ভক্তবন্ধুরা, এই তথ্য আপনাদের কেমন লাগল আমাদের comment এ জানাতে ভুলবেন না।